নমস্কার। আমারই লেখা একটা কবিতা বন্ধুদের সাথে শেয়ার করে নিচ্ছি, পাঠ করে শোনাচ্ছি। বর্তমান পরিস্থিতির উপরে লেখা আমার এই কবিতা। ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর একটা লাইক দেবেন, ঠিক আছে? কবিতা হচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, নলখাগড়ার মরণ হয়। সাম্রাজ্য অধিকারের লড়াই। ধুয়ে যাক মাতৃত্বের বুকের ক্রন্দন, রক্ত বন্যার প্লাবন, দুকূল ছাপানো শ্রাবণ। ভিজিয়ে নিয়েছি হৃদয়, হাহাকারের জ্বালা, অধিকার, সিংহাসন, ভেসে যায় দেহ, খোঁজ রাখে না কেহ। কুকুর শেয়ালও খাবে না মায়ের চোখের জলের চোবানো দেহ। ওরাও বোঝে পাপ, যন্ত্রণা, মাতৃত্ব, শুধু মানুষ রূপী অসুর রক্ত স্নান করে আস্বাদিত। নমস্কার। কলমে ও কণ্ঠে অপরাজিতা। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক অন্তত করবেন, আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হব।